সময় কিন্তু সব কিছুর একটা সিজন থাকে। আপনি চাইলে এই প্রতীকগুলোকে এলাকায় নিয়ে বিক্রি করে টাকা ইনকাম করতে পারেন। এই মিছিলের জন্য এই আইটেমগুলো আপনারা নিতে পারেন, দাম সহ একেবারে প্র্যাকটিক্যালি পাইকারি রেট, এক কাছাকাছি এক হাত বা এক হাতের একটু বেশি। তো এটা মিছিল করার জন্য যথেষ্ট একটা ভালো একটা প্রতীক। তিরিশ টাকা প্রতি পিস, তিরিশ টাকা পিস, এরকম আপনার পঞ্চান্ন টাকা প্রতি পিস। এরকম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। তো শুরুতে আপনাদেরকে একটা বলে দিচ্ছি যে গত ভিডিওতে আপনাদের যে প্রতীকের জন্য একটা ভিডিও আমি তৈরি করলাম, তো আপনাদের যে এত ভালোবাসা পাবো যে এই ভিডিওটা তৈরি করার পরে আমি বুঝতে পারলাম যে এত সংখ্যক ফোন আমার মোবাইলে আসলো যে অনেকে এই জিনিসটাকে নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করতেছেন এবং আগ্রহ করতেছেন, নিচ্ছেন। তো আসলে আমি চাই আপনারা টাকা ইনকাম করেন, যে সবসময় কিন্তু সব কিছুর একটা সিজন থাকে। তো এখন যেহেতু একটা জাতীয় নির্বাচন সামনে, তো এই নির্বাচনেও কিন্তু আপনি চাইলে এই প্রতীকগুলোকে এলাকায় নিয়ে বিক্রি করে টাকা ইনকাম করতে পারেন। বা অনেকে আছেন রাজনীতি করেন, যে বিভিন্ন দল করেন, সে চাইলে কিন্তু আপনি চাইলে এই প্রতীকগুলো নিয়ে আপনিও মিছিল মিটিং যে কোনো জায়গায় দেখা গেছে আপনার বিভিন্ন অলিতে গলিতে মিছিল হয়, এই মিছিলের জন্য এই আইটেমগুলো আপনারা নিতে পারেন। তো ওই পূর্বের ভিডিওতে আমি আপনাদেরকে যে ভিডিওটা দিয়েছিলাম সেটার ভিতরে কিন্তু দাম বলি নাই। তো ভাবলাম যে না, এই জিনিসটাকে আমি আর একটু ক্লিয়ার করে দিই, যদি আপনাদের কাজে লাগে। হয়তো অনেকে ব্যবসা করবেন বা ব্যবসা করতে চান, যদি ভিডিওর ভিতরে দামটা পেয়ে যান তাদের কেনার জন্য আগ্রহটা আরও বেশি হবে বা কিনতে আরও সহজ হবে। এই কারণে ভিডিওটা আমরা দ্বিতীয় পর্ব নিয়ে আসলাম, দাম সহ একেবারে প্র্যাকটিক্যালি পাইকারি রেট, একেবারে সীমিত, যেটাকে বলা হয় যে পাইকারিতে আমরা দিচ্ছি যে জিনিসটা, সেটা আজকে আপনাদেরকে তুলে ধরবো যে কত টাকা হলে আপনি নিতে পারেন বা কত পিস করে নিতে পারবেন বা কত পিস থাকে এক এক প্রতীকের প্যাকেটে কত পিস করে থাকে বা এটা আবার খুচরা কত টাকা বিক্রি হয়, সেই অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। কারণ অনেকে নেবেন কিন্তু কত টাকা বিক্রি করবেন বা কত টাকা বিক্রি হচ্ছে সেটা কিন্তু আমার থেকে ভালো আপনি জানেন না। কারণ আমি দশজন বিশ জন তিরিশ জনের সাথে ব্যবসা করি, এই ধরনের পরামর্শ তারা আমাকে দেয়, আমি তাদেরকে পরামর্শ দিই যে আপনার এলাকায় কত টাকা বিক্রি হয় বা আপনি কত টাকা বিক্রি করতে পারবেন, এ টু জেড এই ভিডিওতে ইনফরমেশন পেয়ে যাবেন। তো ভিডিওটা রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। তো তো বরাবরের মতো চলে আসলাম আমি মোহাম্মদ পারভেজ, ঢাকা বিডি পাঁচশো এগারো অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে। আর আমার দোকানের নাম হচ্ছে দেশি খেলনা স্টোর, বেগম বাজার, মসজিদ ম্যানশন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সরাসরি অনলাইনে অর্ডার করতে পারেন বা সরাসরি আসতে পারেন, যে আপনারা যে কোনোভাবে চাইলে কিন্তু এই প্রতীকগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। তো কথা না বাড়িয়ে শুরু করি। যদি ব্যবসা করার উদ্দেশ্য থাকে আর এই ভিডিওগুলো আপনাদের কাজে লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। এরকম ব্যবসায়িক বা পাইকারি পণ্যের সন্ধান বা ব্যবসায়িক আইডিয়া সম্পর্কের ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে বেশ কিছু ভিডিও দেওয়া আছে। তো রিকোয়েস্ট থাকবে নতুন যারা দেখতেছেন, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন এবং গ্রাম শহর গঞ্জে বিভিন্ন মফস্বলে যারা এই জিনিসগুলো নিতে চান, সরাসরি চাইলে আপনি কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। কারণ আমার কাছে সবার আগে মার্কেটে যত আইটেম আসে সবার আগে কিন্তু আমার কাছে আসে, কারণ সবাই জানে আমার এটা হচ্ছে অনলাইন বিজনেস, যেটা আমার এই ভিডিওর মাধ্যমে কিন্তু অনেক ব্যবসায়ী দেখে, দেখার পরে তারা কিন্তু এই জিনিসগুলো ক্রয় করে বিক্রি করে, পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করে, পাইকারি নিয়ে খুচরা বিক্রি করে। তো সবার আগে ভিডিও হচ্ছে পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা নতুন পুরাতন সকলকে ধন্যবাদ জানাবো। আমাদের ঢাকা বিডি পাঁচশো এগারো অফিসিয়াল ইউটিউব চ্যানেলের ছোট্ট পরিবারের সদস্য যারা হয়েছেন, যারা ভালোবেসে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো নির্বাচনের প্রতীক যারা নিতে চান এই মুহূর্তে আপনার মোবাইলে, কম্পিউটারে বা বিভিন্ন ট্যাপের মাধ্যমে যারা ভিডিওটা দেখতেছেন যে কত টাকা প্রাইস এই নির্বাচনের প্রতীক সেটাই আজকে আপনাদেরকে তুলে ধরতেছি। তো পূর্বের ভিডিওতে অনেকেরই রেসপন্স পেয়েছিলাম, ভালো একটা প্রশংসা পেয়েছিলাম যে এই জিনিসটা আপনাদের দাম সহ যদি বলে দিই তাহলে আপনাদের ভালো হবে। তো কত টাকা দাম সেটা আপনাদেরকে দেখাচ্ছি এক এক করে, আমাদের সাথে থাকুন। তো আপনি যখন আমার কাছ থেকে নেবেন এরকম দশ পিস করে থাকবে, এক এক প্যাকেটে থাকবে দশ পিস করে, এরকম ধান থাকবে দশ পিস, পাল্লা থাকবে দশ পিস, ধান দুই কালার থাকে, দুই কালার থাকবে, এরকম করে দশ পিস। তো এই দশ পিস আপনি নেবেন, নেওয়ার পরে এটা খুব খুব সহজে কিন্তু ফিটিং করা যায়। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন পাল্লা, দাড়ি পাল্লা, আর এটা হচ্ছে পাইপ। তো এটাকে নিয়ে খুব সহজে কিন্তু এখানে ফিটিং করে দিবেন। এটাকে ফিটিং করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার প্রতীক। এটা মিছিল মিটিং বিভিন্ন জায়গায় কিন্তু এই জিনিসটা এখন বেশি চাহিদা হবে, কারণ কিছুদিনের ভিতরে কিন্তু মিছিল মিটিং শুরু হবে, বিভিন্ন জমজমাট হবে ইলেকশন। তো ইলেকশনে এই দাঁড়িপাল্লা আপনি চাইলে কিন্তু নিতে পারেন। এই মিছিল এটা কিন্তু লম্বা কিন্তু প্রায় আপনার এক থেকে দেড় হাতের কাছাকাছি, এক হাত বা এক হাতের একটু বেশি। তো এটা মিছিল করার জন্য যথেষ্ট একটা ভালো একটা প্রতীক পদক্ষেপ কোম্পানির এই জিনিসটা ব্যবহারের জন্য, যে এটাকে ধরার জন্য ভালো একটা স্ট্যান্ড বা ফাইভ বলেন সুন্দর, এটাকে ধরতে একটা মজবুত হবে, যে মিছিল করার জন্য যেন ওই আপনার মিছিল করতে হাতে রাখার পরে এটা মিছিল করতে পারে সেরকম একটা প্রসেসিং তারা বানিয়েছেন। তো আপনি চাইলে এটা নিতে পারেন। এটা হচ্ছে তিরিশ টাকা প্রতি পিস, এরকম এক পিস তিরিশ টাকা। এটা খুচরা বিক্রি হচ্ছে আপনার চল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ, বিভিন্ন এলাকায় কিন্তু এরকমভাবে বিক্রি হচ্ছে, আমরা যেটা জানতে পারলাম। তো এটা হচ্ছে আপনার তিরিশ টাকা প্রতি পিস, খুচরা বিক্রি হবে পঞ্চাশ টাকা। আপনি আমার কাছে তিরিশ টাকা নিয়ে আপনি চাইলে কিন্তু এটা পাইকারি চল্লিশ টাকাও দিতে পারেন, বা খুচরা তারা পঞ্চাশ টাকা ষাট টাকা খুচরা বিক্রি করতে পারবেন। তো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাত্র তিরিশ টাকা দাঁড়িপাল্লা, সিলমারো বাই সিলমারো, দাঁড়িপাল্লা সিলমারো, সিলমারো বাই সিলমারো, দাঁড়িপাল্লা সিলমারো। এই জিনিসটা আপনারা চাইলে মিছিলের জন্য নিতে পারেন, মাত্র তিরিশ টাকা দিয়ে পঞ্চাশ ষাট টাকা খুচরা বিক্রি করতে পারবেন। তারপরে এটা হচ্ছে দান, প্লাস্টিক কালার, ভোটটা দিব কোনখানে? ধানের শীষের মাঝখানে। যারা এরকম রাজনীতি করেন বা মিছিল মিটিং করেন বা দলীয়ভাবে করেন তারা কিন্তু চাইলে এই ধানটাও নিতে পারেন। এটা হচ্ছে আপনার তিরিশ টাকা পিস, এরকম এক পিস হচ্ছে তিরিশ টাকা। এক এক প্যাকেটে থাকে দশ পিস করে, তিরিশ টাকা দিয়ে আপনি এটি পঞ্চাশ ষাট টাকা খুচরা বিক্রি করতে পারবেন। তো তিরিশ টাকা দিয়ে ষাট টাকা বিক্রি করলে আপনার তিরিশ টাকা বিশ টাকা প্রতি পিসে যদি লাভ করতে পারেন তাহলে একশো পিস বিক্রি করলে আপনার কত টাকা ইনকাম হবে এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো এটা চাইলে নিতে পারেন মাত্র তিরিশ টাকা প্রতি পিস, খুচরা বিক্রি হবে ষাট টাকা সত্তর টাকা। তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে গোল্ডেন ধান বলা হয়, এটা হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা প্রতি পিস, এরকম প্রতি পিস হচ্ছে পঞ্চান্ন টাকা। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা খুচরা বিক্রি হচ্ছে সত্তর থেকে আশি টাকা। আমরা যেটা জানতে পারলাম যে সত্তর থেকে কিন্তু আশি টাকা এই ধান বিক্রি হচ্ছে। আপনি চাইলে রাজনীতি যারা করে থাকেন বা মিছিল মিটিং করে থাকেন দলীয়ভাবে নিতে পারেন, বা আপনি নিয়ে এলাকায় কিন্তু চাইলে আপনি ব্যবসা করতে পারেন। এখান থেকে নিয়ে আপনি আপনার এলাকায় দোকানে রেখে আপনি বিক্রি করতে পারেন, বা পাইকারি নিয়ে পাইকারি দিতে পারেন, বা অনেকের মিছিল মিটিংয়ের প্রয়োজন হবে, তো এই ধানগুলো তাদের প্রয়োজন হবে, তো আপনি চাইলে কিন্তু এটা নিতে পারেন। পঞ্চান্ন টাকা প্রতি পিস, খুচরা বিক্রি হয় সত্তর থেকে আশি টাকা। তো আপনি চাইলে এরকম নিতে পারেন একশো দুইশো পাঁচশো করে আমাদের কাছে অর্ডার করবেন। অর্ডার করার শুরুতে আপনাদেরকে বলি, মাল অর্ডার করবেন দুই থেকে তিন ঘন্টা আগে। যারা সরাসরি নিতে চান আপনি দুই থেকে তিন ঘন্টা আগে বলবেন, আমরা কোম্পানি থেকে মালগুলা আপনাদের জন্য সংগ্রহ করে আনবো। আর যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান বিভিন্ন ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারেন। আজকে অর্ডার করবেন, আগামীকালকে আজকে অর্ডার করলে আমরা আজকে আপনাদেরকে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো, আগামীকাল যেন আপনারা মালটা পেয়ে যান। তো যারা নির্বাচনের প্রতীক নিয়ে টেনশন করতেছেন যে নির্বাচনের প্রতীক কোথায় পাবেন, তো আমার কাছে পেয়ে যাবেন দাম সহ পাইকারি, যে কত টাকা পিস কত টাকা খুচরা বিক্রি সবে এ টু জেড কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে তুলে ধরলাম। তো যারা বলেন যে ভাই ভিডিওতে দাম বলেন নাই, তাদের জন্য নতুন করে ভিডিওটা করলাম। আশা করি ভিডিওটা আপনাদের সবার কাজে লাগবেন। খুচরা পাইকারি দশ পিস বিশ পিস তিরিশ পিস করে আপনি চাইলে নিতে পারেন আপনার এলাকায় বিক্রি করার জন্য। তো ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এরকম ব্যবসায়িক ভিডিও পাওয়ার জন্য বা পাইকারি পণ্যের সন্ধান পাওয়ার জন্য। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু চাইলে আপনি অর্ডার করতে পারেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সরাসরি ফোন করবেন। তো দেখা হবে এরকম নতুন নতুন আইটেম সম্পর্কে নতুন নতুন আইডিয়া জানতে দেশি খেলনা স্টোর, বেগম বাজার মসজিদ ম্যানশন, ঢাকা বিডি পাঁচশো এগারো অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।